বেশিরভাগ মানুষই জানে না পেঁয়াজ বেরেস্তা কিভাবে করে পারফেক্টভাবে তৈরি করা যায়। পারফেক্টভাবে পেঁয়াজ বেরেস্তা করার জন্য কড়াইতে একটু বেশি করে তেল নিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলো মিহি কুচি হতে হবে, এতে পেঁয়াজ বেরেস্তা অনেকটা পারফেক্ট হবে। মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় কখনোই হাই হিটে পেঁয়াজগুলোকে বেরেস্তা করা যাবে না, এতে পেঁয়াজের কালারও নষ্ট হয়ে যাবে এবং পেঁয়াজগুলো ঠিক মতো বেরেস্তাও হবে না, ভাজা হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, পরে মুচমুচে হবে না। পেঁয়াজের পানি যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। চিনি দিলে পেঁয়াজ দেখতেও অনেকটা কালারফুল হয় এবং চিনি দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তা তৈরি করা থাকলে যে কোনো স্পেশাল আইটেম খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর সামনে রমজান যেহেতু, তাই সকলেরই উচিত পেঁয়াজ বেরেস্তা একটু বেশি করে ভেজে তারপরে ফ্রিজারে বা নর্মাল কাচের জারে সংরক্ষণ করা। আর এই তো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, তবুও আমি জালটা কখনোই হাই হিটে দিব না, সবসময় মিডল আঁচেই রাখবো। আর একই আঁচে রাখার কারণে পেঁয়াজগুলো অনেক মুচমুচে হবে, ভাজা খুবই ক্রিস্পি হবে। ডুবো তেলে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ বেরেস্তা একদম পারফেক্ট হয়। আর এই তেলটা আমি ফেলে দেই না। পেঁয়াজ বেরেস্তা ভাজার পরে যে তেলটা থাকে সেই তেলটা দিয়ে আমি রোস্ট, পোলাও এবং বিভিন্ন রকমের মজাদার আইটেম, ঝাল আইটেম তৈরি করে থাকি। আর এই যে আমি এখনো ভাজছি, ভেজেই চলেছি। আর নাড়া কখনো মিস করা যাবে না, এতে এক পাশ হবে আর এক পাশ হবে না, তাই অনবরত নেড়ে যেতেই হবে। আর পেঁয়াজ বেরেস্তা ঠিক মতো হয়ে যাওয়ার পরে একদম একটা ব্রাউন কালার চলে আসবে। আমরা এই সময়টাই তুলে নিব, কারণ যখন আমরা তুলে নিব তারপরে এই রং আরও একটু চেঞ্জ হয়ে আরও একটু ব্রাউন কালার হয়ে যাবে। তবে শিওর করতে হবে যে পেঁয়াজ বেরেস্তাটা একদম মুচমুচে ক্রিস্পি হয়ে যাবে, এরকম একটা টেক্সচার আসবে যখন, তখনই আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব বা তুলে নিব। এরপর ছড়ানো একটি পাত্রে পেঁয়াজ বেরেস্তাগুলো ঢেলে দিতে হবে। এরপর ঠান্ডা হয়ে গেলে আমরা একটা কন্টেইনারে ভরে এই পেঁয়াজ বেরেস্তাটা সংরক্ষণ করতে পারি মাসের পর মাস। তো আজকের এই পেঁয়াজ বেরেস্তার রেসিপিটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার YouTube channel cooking time with Ruponti subscribe করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।